কুমিল্লায় তৃতীয় শ্রেণীতে পড়ুয়া এক শিক্ষার্থীকে ধ*র্ষ*ণের পর হত্যা মামলার প্রধান আসামি মফিজুল ইসলাম মফুকে গ্রেফতার করেছে র‌্যাব। সংবাদ সম্মেলনে সে ঘটনার বর্ণনা দিতে গিয়েই আবেগপ্লুত হয়ে পড়েন র‌্যাব এগারোর সিও তানভীর মাহমুদ পাশা। সকালে র‌্যাব কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি জানান, উনত্রিশ এপ্রিল সকালে স্কুলে যায় ওই শিশু। নির্দিষ্ট সময় পেরিয়ে যাওয়ার পরও সে বাড়িতে ফেরেনি। তখন মেয়েটির মা স্কুলে যোগাযোগ করেন। সেখানে তিনি গিয়ে দেখেন স্কুল ছুটি হয়েছে অনেক আগেই। অন্য জায়গাতেও খোঁজাখুঁজি করেন, কিন্তু কোথাও পাননি। ওই দিন বিকেলে ধান ক্ষেতের মধ্যে ওই শিশুর মরদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা। পরে পুলিশে খবর দেয়া হলে মরদেহ উদ্ধার করে পুলিশ। তানভীর মাহমুদ পাশা জানান, আট বছর বয়সী শিশুটি ওই পথ দিয়ে যাতায়াত করত, তা আগে থেকেই জানত অভিযুক্ত। ঘটনার দিন তাকে জোর করে টেনে নিয়ে চালায় পাশবিক নির্যাতন। তখন মেয়েটি চিৎকার করলে গলা টিপে হত্যা করা হয়।
গতকাল রাত আনুমানিক এগারোটায় আমরা চাঁদপুরের শাহরাস্তি থানাধীন এলাকা থেকে আমরা অপরাধী যে অভিযুক্ত ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনায় মফিজুল ইসলাম প্রকাশ মফুকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি এই ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনার সাথে সম্পৃক্ত থাকার বিষয়ে আমাদের স্বীকার করেছেন এবং এই বিষয়ে বিস্তারিত জবানবন্দি দিয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, ভিকটিমের পিতা সংযুক্ত আরব আমিরাত প্রবাসী এবং মাতা গৃহিণী এবং ভিকটিম শিশু মেয়েটি একটি স্থানীয় স্কুলেই ক্লাস থ্রিতে অধ্যয়নরত ছিল। এই গ্রীষ্মের এই তাপদাহে স্কুলের সময় সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত ছিল এবং ওই দিন সকালে মেয়েটি স্কুলে যায়। সকালে এগারোটা বেজে যাওয়ার পরেও যখন সন্তান বাসায় ফেরেনি, তখন মা চিন্তিত হয়ে পড়ে এবং মেয়ের খোঁজে বের হয়ে যায়। রাস্তায় কোথাও না পেয়ে মা সন্তানের খোঁজে স্কুলে চলে যায় এবং শিক্ষকদের জিজ্ঞাসাবাদে তিনি জানেন তার মেয়ে চলে গিয়েছে দশটার পরেই। দুঃখিত। মা বাসায় ফেরত আসেন এবং দুপুর আনুমানিক সাড়ে তিনটায় জনৈক ব্যক্তি জানান তার মেয়ের লাশ পাওয়া গিয়েছে একটি ধানের জমিতে। জিজ্ঞাসাবাদে তিনি জানান তিনি ভিকটিমের প্রতিবেশী এবং পূর্ব পরিচিত এবং এই সুযোগটাই তিনি নেন। তিনি জানতেন কোন সময় স্কুল থেকে মেয়েটি ফিরে আসবে। তিনি রাস্তার পাশেই ছিলেন এবং ফেরত আসার পথে আনুমানিক পৌনে এগারোটার দিকে তিনি মেয়েটিকে তুলে নির্জন স্থানে নিয়ে যান এবং পাশবিক নির্যাতন করেন এবং নির্যাতনের এক পর্যায়ে তিনি মেয়েটি চিৎকার করলে তাকে মুখ এবং গলা চিপে তাকে হত্যা করেন।